আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কিছুদিন অসুস্থতা থাকার কারণে আমি ফার্মটি পরিষ্কার করতে পারতেছিলাম না, তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আমি ফার্মে চলে গেছি। ফার্মে চলে গিয়ে আমি সর্বপ্রথম মোটরটি ছেড়ে ফার্মের সব জায়গা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, যেন কখনো জায়গা ময়লা না থাকে। ফার্ম অপরিষ্কার থাকলে যেমন পশু পাখিকে রোগে আক্রমণ করে, তেমনি নিজের কাছেও দেখতে খারাপ লাগে। আমি কিছুদিন অসুস্থতা থাকার কারণে ফার্মের চারপাশ সহ ফার্মের ভিতর অপরিষ্কার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন সুস্থতা লাভ করেছি, তাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, তাই আর দেরি না করে আজকে ফার্ম পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। ফার্ম পরিষ্কার করার পাশাপাশি ফার্মের হাঁসের জন্য খাবার ও পানি দিয়ে দিতে হবে, তাই দ্রুত করে আমি ফার্মের কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করতেছি। ফার্ম কিছুদিন পরিষ্কার না করা ফার্মে এত পরিমাণে ময়লা জমে গেছে যে আমার অনেক সময় লাগতেছে এই ফার্ম পরিষ্কার করতে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার ফার্মের চারপাশটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমার খাবার দেওয়া পালা, তাই আমি দ্রুত করে ফার্মের বাইরে থাকা পটগুলো ঘরে নিয়ে এসে পানির পটগুলো আমি প্রথমে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিতেছিলাম এবং পানি ভরে নিতেছিলাম। দুটিতে পানি ভরা হয়ে গেলে আমি পট দুটি রেখে হাঁসের জন্য খাবার দিতে চলে যাব। পানি দেওয়া হয়ে গেছে, তাই আমি হাঁসের জন্য যে খাবারের পটটি রয়েছে সেটি আমি প্রথমে ভালো করে ধুয়ে নিতেছি। এরপর আমি আমার ফার্মে থাকা যে ধানের দুটি বস্তা রয়েছে এর থেকে আমি অল্প কিছু ধান দিয়েছি। আমি ধানে পানি দিয়ে খাবারের পটটি হাঁসের জন্য বাইরে নিয়ে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।